আমি একটা খাওয়ার আনছি ওইটা যেতে চাচ্ছি তার আগে আমি এটা

বিসমিল্লাহ আর আমি জানতে হচ্ছি বিসমিল্লাহ মানে না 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 সব ব্যবহার করবো আমাদের জন্য দোয়া করবেন নিশ্চয়ই আল্লাহ আপনার নিশ্চয় আঙ্কিল আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য মেয়াদী স্বাস্থ্য আন্দোলনের ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই টাকা আমাদেরকে রোডেন

हिकु बोत पाणी असांखे अपनार